ভোরবেলা কৃষকের রং। দিন শেষে আমরা সবাই কি কোনো না কোনো খোপে বন্দী নই? আর প্রতিদিন ভোরে আমরাও কি এভাবেই আলোর খোঁজে ঘর থেকে বের হই না? গ্রাম বাংলার এই সাধারণ দৃশ্যটি আসলে আমাদের শেখায়, মুক্তি মানেই আনন্দ, আর আলোই হল ধ্রুব সত্য।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো হাঁস আছে। আমি হাঁসের সাথে কথা বলার চেষ্টা করবো, দেখি হাঁসগুলো কথা বলে কিনা। এই দাঁড়াও দাঁড়াও, তোমাদের সাথে কথা বলবো। এই শোনো, এই না, হাঁসগুলো কথা শুনছে না, আমাকে দিয়ে ভয় পেল। থাকা, দরকার নেই। মনে হচ্ছে কি এই হাঁসগুলোর সাথে এদের ঝগড়া হয়েছে অথবা কোনো কিছু হয়েছে, এই যে কেউ কেউ করতেছে। কাহিনী কি? এই তোদের কি হয়েছে বল আমাকে বল। এরা ক্যামেরা দেখে শরম পাইছে।
চই বাড়ানির লাগে এখন শুরু করছে। বিলাই কই পলাইছে।
এই মুরগি, তোমার কি অবস্থা বলো, একটা ইন্টারভিউ দাও, একটা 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 ইন্টারভিউ দাও। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো হাঁস আছে। আমি হাঁসের সাথে কথা বলার চেষ্টা করবো, দেখি হাঁসগুলো কথা বলে কিনা। এই দাঁড়াও দাঁড়াও, তোমাদের সাথে কথা বলবো। এই শোনো, এই না, হাঁসগুলো কথা শুনছে না, আমাকে দিয়ে ভয় পেল। থাক গা, দরকার নেই। এই এই তুই চালের উপর কে, কি হয়েছে? হ্যাঁ, এই আরেকজন আবার উঠলো। হ্যাঁ, তুই কি থাকবি এখানে? বাকি আছে। আমার মনে হচ্ছে কি এই হাঁসগুলোর সাথে এদের ঝগড়া হয়েছে অথবা কোনো কিছু হয়েছে, এই যে কেউ কেউ করতেছে। কাহিনী কি? এই তোদের কি হয়েছে বল, আমাকে বল। এরা ক্যামেরা দেখে শরম পাইছে। আগুনের মধ্যে যাস না।